তাহলে আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় 5.2 এর 25 নম্বর অঙ্কটা দেখাবো। কি বলছে যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার ও অপর দুই বাহুর দৈর্ঘ্যের অন্তর 3 সেমি, মানে 3 সেন্টিমিটার, ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করুন। তাহলে এখানে কি বলছে সমকোণী ত্রিভুজ, তাহলে এইটা যদি আমাদের একটা কি সমকোণী ত্রিভুজ হয়, যে এখানে এ, এখানে বি, এখানে কত সি, আমরা ধরলাম সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজে অতিভুজের দৈর্ঘ্য, তার মানে এসি, এটার দৈর্ঘ্য কত 15 সেমি, 15 সেমি, এবং অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর, তাহলে অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর, তাহলে আমরা এই যে এবি যে দৈর্ঘ্যটা আছে বা লম্ব, এটাকে যদি আমরা এক্স ধরি, তাহলে আমাদের এই বিসি আরেকটা কি হবে যে এক্স প্লাস কত 3, অন্তর যেহেতু বলছে তাহলে এখানে হবে কি প্লাস। আচ্ছা, তাহলে ওই বাহুদ্বয়ের কি বের করতে হবে আমাকে দৈর্ঘ্য। তাহলে আমরা এখন সমাধান করব কি, যে মনে করি ত্রিভুজের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, মনে করি ত্রিভুজের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত x metre, x metre, আচ্ছা sorry x centimetre, x centimetre. এবং তাহলে ত্রিভুজের অপর বাহুর দৈর্ঘ্য, অপর বাহুর দৈর্ঘ্য, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য কি হবে তখন এক্স প্লাস কত 3, এক্স প্লাস 3 সেমি। আচ্ছা, এখন কি বলছে যে অতিভুজের দৈর্ঘ্য এত সেন্টিমিটার, অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্য, তাহলে এইটা দেখো তো যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা কি পিথাগোরাসের সূত্র অনুপাতে বা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতএব পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য কি হচ্ছে যে লম্ব স্কোয়ার প্লাস কত ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস কত ভূমি স্কোয়ার সমান কি হবে অতিভুজের উপরে কি স্কোয়ার, অতিভুজের ভুজ তার উপরে কি স্কোয়ার। তার মানে পিথাগোরাস কি বলছে যে অতিভুজের উপরে বর্গ সমান অপর দুই বাহু বর্গের সমষ্টির কি সমান। তাহলে অতিভুজের উপরে যদি বর্গ হয় তাহলে সমান সমান কি হবে, অপর যে দুটো বাহু আছে একটা লম্বা আর একটা কত ভূমি, তার বর্গ করার পরে কি হবে সমষ্টি, এই দুটো হবে কি সমান। তাহলে এখন দেখো যে বা লম্ব, আমাদের লম্ব বলতে আমরা কোনটাকে বুঝি, এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটাই কিন্তু লম্ব। তাহলে এক্স তার উপরে স্কোয়ার প্লাস ভূমি কত এক্স প্লাস কত থ্রি, এক্স প্লাস কত থ্রি তারপর কত স্কোয়ার সমান অতিভুজ। তাহলে অতিভুজ আমাদের কত এখানে দেওয়া আছে কত 15 সেন্টিমিটার, তাহলে 15 তার উপরে কি স্কোয়ার, তাহলে বা এক্স স্কোয়ার প্লাস এটা এখন কি করবো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তার মানে কি A square plus 2a into B plus কত বি স্কোয়ার সমান কত 15 তার উপরে কি স্কোয়ার, তাহলে বা X square plus X square plus 3 দুগুণে কত 6 এক্স প্লাস 3 3 কত 9 সমান সমান কত 15 আর 15 যদি আমরা গুণ করি তাহলে 5 15 75-এর 5 হায়দা কত 7, 15 15 আর 7 কত 15 আর 7 কত 22, তার মানে কি 225। তাহলে বা এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার কটা হলো এখানে দুইটা, কারণ এ এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে কি হবে 2 এক্স স্কোয়ার প্লাস কত 6 এক্স প্লাস 9 মাইনাস কত 225, কারণ এটা ডান পাশে ছিল সেটা আমরা কি বাম পাশে নিয়ে আসলাম। তাহলে বা 2 এক্স স্কোয়ার প্লাস কত 6 এক্স, তাহলে 225-এর মধ্যে থেকে আমরা কি করবো 9 আমরা কি বিয়োগ করবো, তাহলে মাইনাস 200 কত 16 সমান কত 0, তাহলে 200 কত হলো 16। তাহলে এখন দেখো তো এই তিনটার মধ্যে থেকে আমরা কি 2 কমন নিতে পারি, তাহলে 2 যদি আমরা কমন নেই তাহলে এক্স স্কোয়ার প্লাস কত 3 এক্স মাইনাস 1 0 কত 8 108, তাহলে বা এক্স স্কোয়ার প্লাস কত 3 এক্স মাইনাস কত 108। এখন এটাকে আমরা কি মেলডাম করব, তাহলে এমনভাবে আমরা মেলডাম করব যাতে যোগ বিয়োগ করে আমাদের কত 3 হয়, তাহলে 9 12 কত 108, তাহলে 12 মধ্যে যদি 9 আমরা মাইনাস করি তাহলে পাবো কত আমরা 3। তাহলে কি হবে এখানে এক্স স্কোয়ার প্লাস কত 12 এক্স মাইনাস কত 9 এক্স মাইনাস কত 108 সমান কত 0। তাহলে বা এই দুটো থেকে আমরা কি কমন নেবো এক্স, তাহলে এক্স প্লাস কত 12 মাইনাস এই দুটো থেকে কত 9 কমন, তাহলে এক্স প্লাস কত 12 সমান কত 0। তাহলে দুইটা ব্র্যাকেটের মধ্যে কিন্তু আমাদের একই, তাহলে দুইটার মধ্যে থেকে কি আমরা একটা কমন নেব এক্স প্লাস কত 12, তাহলে কমন নেওয়ার পরে এখানে আমাদের থাকবে কি এক্স, এখানে থাকবে কত -9, তাহলে এক্স মাইনাস কত 9 সমান কত 0, তাহলে বা এক্স প্লাস কত 12 সমান কত 0, বা এক্স সমান সমান কত মাইনাস কত 12। আচ্ছা, আর একটা কি হবে যে এক্স মাইনাস 9 সমান কত 0, অতএব এক্স সমান সমান কত 9। আচ্ছা, এখন দেখো এখানে যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থের কথা উল্লেখ করা আছে, তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ কখনোই আমাদের কি ঋণাত্মক হতে পারে না। তাহলে এক্স সমান সমান মাইনাস 12 কিন্তু আমাদের গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের কি হবে যে এক্স সমান সমান কত 9। আমাদের চাইছে কি ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে বাহুদ্বয়ের দৈর্ঘ্য, তাহলে বাহুদ্বয়ের দৈর্ঘ্য আমরা কত ধরছি এখানে এক্স, অতএব আমরা লিখব কি বাহুদ্বয়ের দৈর্ঘ্য, অতএব ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, অতএব ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য এক্স সমান সমান কত 9 সেমি এবং ত্রিভুজটির অপর বাহুর দৈর্ঘ্য, তার মানে কি আছে এক্স প্লাস কত 3, তাহলে সমান সমান এক্স এর মান কত 12 যোগ কত 3, তাহলে সমান সমান কত 12 সেমি। এই দুইটাই কিন্তু আমাদের উত্তর, একটা হলো কি 9 সেমি আর একটা কত 12 সেমি। তাহলে ধন্যবাদ, আমরা পরবর্তীতে পরে যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে তোমাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ।